সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 1 অক্টোবর 2025, আমরা বর্তমানে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। দর্শক, এই খামারটি পরিচালনা করে থাকেন কিন্তু আমাদের মিলন কাকা। মাশাআল্লাহ, আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন তারা কাকাকে সবাই চিনবেন। সপ্তাহে কিন্তু সর্বনিম্ন হলেও আমরা দুইটা প্রতিবেদন কিন্তু এই খামার থেকে দিয়ে থাকি দর্শক। আর যারা অনেক পুরাতন দর্শক আছেন তারা আরও ভালো মতো জানবেন, কারণ আমরা কিন্তু সেই হাট থেকেই কিন্তু আমাদের কাকার ভিডিওগুলো করে থাকি। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন তিনি কিন্তু সেই শুরু থেকে কালেকশন করেন। তো দর্শক, আজকে চলে এসেছি যখন সুন্দর সুন্দর জাতের ষাঁড় বাচ্চাগুলো রয়েছে, এগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত তুলে ধরবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন দর্শক। তো চলুন মিলন কাকার সঙ্গে কথা বলে আসি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো চলছে ইনশাল্লাহ।
আচ্ছা, কালেকশন কয়টা করছেন?
কালেকশন আজকে 7টা আছে বর্তমান।
7 পিস আছে।
হ্যাঁ,
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন কাকা।
নতুন দর্শকদের উদ্দেশ্যে খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার এবং বাসা একসঙ্গে, একই সাথে।
একই সাথে। আচ্ছা কাকা, আর প্রত্যেক সপ্তাহে তো আপনি সিঙ্গেল দেওয়ার পরে একটা করে লট দেন।
হ্যাঁ, আজকেও একটা লটে আছে 7 পিস সিঙ্গেল দাম চাবো।
আচ্ছা
আর আমার লটে যদি কেউ নেয় 7 পিস একসঙ্গে ইনশাল্লাহ লাভবান হবে।
জি,
যে 7 পিস গরু একসঙ্গে নিবে সে ইনশাল্লাহ লাভবান হবে। অনেক বিগ সাইজের গরু আছে, 4টা গরু বিগ সাইজের গরু আর 3টা গরু একটু মাজরা গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই 7টা গরু যে দর্শকই যে ভাই নেয়, যে খামারই নেবে ইনশাল্লাহ সে লাভবান হবে ইনশাল্লাহ।
চলুন আমরা তাহলে এক এক করে দেখাই গরুগুলো।
আচ্ছা দেখা যাক।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1-এ অনেক বড় সড়ো একটা ষাঁড় নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
হ্যাঁ,
বর্তমান বয়স কেমন আছে?
এটার বয়স 18 মাস চলছে।
18 মাস চলছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এমনিতে সুস্থ সবল না?
সব কিছু দেখো, খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া দেখে দর্শক নেবেন।
হ্যাঁ,
আর কাকা একটু চামড়াটা টান দিবেন।
তা আমরা অনেক পাতলা, ফুল বডি, যেখানে টানবে সেখানে মুট ধরে উঠছে।
মাশাআল্লাহ, ফুল বডিতেই এমন না কাকা?
এই দেখো, আমি তো মুট পাকাচ্ছি, দেখো মুট ধরে উঠছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে।
মাথাটা অনেক ভারী।
এবং মাজা দেখেন, মাজা কাকে বলে, মাশাআল্লাহ অনেক ভারী মাজা।
হ্যাঁ, অনেক ভারী মাজা,
এবং পায়ের গিরাগুলো দেখবেন দর্শকের, যে পিছনের দুইটা পাও মাশাআল্লাহ, সামনের দুইটা পাও চমৎকার রয়েছে।
অনেক মোটা মোটা।
তো কাকা সিরিয়াল নাম্বার 1, এই গরুটা যদি সিঙ্গেল আমার কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন?
এটার দাম চাপা 1,32,000 টাকা।
1,32,000 চাওয়া দাম।
32 চাওয়া দাম।
আচ্ছা, কিছু কি কম বেশি করা যাবে?
হ্যাঁ, হালকা কিছু কম বেশি করা যাবে।
হালকা কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
এক।
তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই। আর লটে তো একটা ধামাকা দাম থাকবেই।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2-এ তো বিগ বডির আরও একটা গাভী নিয়ে, বিগ বডির আরও একটা ষাঁড় গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, তো অনেক বড় সড়ো কাকা।
অনেক বড় সড়ো, মানে কি খুব মাথাটা চমৎকার ঘাড় গর্দান একের, আবার হচ্ছে হ্যাঁ পিঠের দাঁড়ার থেকে মাজার শেপ পর্যন্ত একই রকম দেখো।
আচ্ছা, একই রকম না? দর্শক এই যে দেখতে পাচ্ছেন সেই ঘাড় থেকে মাজা পর্যন্ত একই রকম সোজা রয়েছে আর যথেষ্ট চওড়া।
হ্যাঁ অনেক চওড়া, এটা ডাবল বডির গরু এগুলা।
কাকা আনুমানিক বয়সটা কেমন? আনুমানিক
এটার বয়স এই 17 মাসের মতো হবে।
একটু চামড়াটা টান দিবেন।
হ্যাঁ চামড়া অনেক লুজ, যেখান টানবে যেখান টানবে ঘাড়ের পর টানবে তা বলতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটার চামড়া মানে ফুল বডিতে একরকম মাশাআল্লাহ।
হ্যাঁ ফুল বডি একই রকম,
পায়ের গিরাগুলো তো মোটা মোটা।
অনেক মোটামুটি, আর অরিজিনাল ঘোড়া পাই খুব।
সামনের দুটা পাও দেখবেন দর্শক, পিছনের দুটা পাও মাশাআল্লাহ।
হ্যাঁ পাগুলা ভালো করে দেখা দেবে যে ঘোড়া পাই খুন নাকি এগুলা, ঠিক আছে।
জি, কারণ পাও যদি ভালো না হয় তাহলে তো ওজন রাখতে পারবে না মাশাআল্লাহ।
হ্যাঁ না ওজন রাখতে পারবে না, কারণ পাও 60 হলে মানুষ পাই হয়ে যাবে।
আর মাজা দেখবেন আপনারা। আচ্ছা, এগুলোকে তো আপনার ডাবল বডি বলে।
হ্যাঁ এগুলা ডাবল বডির গরু।
আচ্ছা, তো আমার কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় সিঙ্গেল, সেক্ষেত্রে কেমন দাম পড়বে কাকা?
এটাও 1,32,000 টাকা হবে। 32।
1,32,000 চাওয়া দাম।
হ্যাঁ
যাই হোক, সিঙ্গেল নিলে হয়তো কিছু কম বেশি করা যাবে, আর লটের দাম তো থাকবেই।
হ্যাঁ কিছু কম করা যাবে ইনশাল্লাহ। হ্যাঁ লটের দাম তো ইনশাল্লাহ দিছি।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখা,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3, খুবই চমৎকার একটা গরু রাখছেন। গরুটার বডিতে রং কালো কিন্তু তারপরেও চকচক করছে, ব্ল্যাক ডায়মন্ড না?
ও ব্ল্যাক ডায়মন্ড এটা। হ্যাঁ
আচ্ছা, আর বয়সে আনুমানিক কেমন বলেন?
এটা বয়সে আনুমানিক আছে তোমার 15-16 মাসের মতো হবে।
15 থেকে 16 মাস।
হ্যাঁ 15 থেকে 16 মাস।
চামড়াটা একটু টান দেন কাকা।
এই যে আমরা দেখ অনেক লোক।
চামড়া দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক লুজ রয়েছে দেখার মতো, এবং পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
এটা পার্সেন্ট আছে তোমার হলস্টাইন ফ্রিজিয়ান আর শাহিওয়ালের পার্সেন্ট আছে।
শাহিওয়ালের পার্সেন্ট আছে, দুইটা মিক্সড আর কি।
হ্যাঁ হ্যাঁ দুটা মিক্স।
এই যে পাগুলো দেখেন, দেখেন এই যে লাম্বাটা দেখেন আপনারা মাশাআল্লাহ।
দেখা দাও লম্বা কত বাচ্চাটা, দেখো কি লম্বা, অনেক লম্বা।
এরপরেও দেখতে পাচ্ছেন গলার কাছে কিন্তু আপনারা অনেক মানে ঝুল থাকে, যে ঝুলটা সেই ঝুলটা কিন্তু এগুলোর একটু কম আছে।
না এটা ঘাড় অনেক মোটা হবে, ঘাড়ের গদ্দান হবে এরকম।
আচ্ছা আচ্ছা, তবে শাহিওয়ালের পার্সেন্ট আছে না কাকা?
হ্যাঁ শাহিওয়ালের পার্সেন্ট আছে হালকা।
দর্শক এই যে লাম্বা এবার বুঝতে পারবেন আপনারা
মাথাটা কত সুন্দর দেখছো না?
মাশাআল্লাহ।
দেখা দাও দর্শকের যে গরু কাকে বলে,
আর পাও দেখেন, সামনের দুটা পাও পিছনের দুটা পাও বেশ।
কি লম্বা গরু, এর এত লম্বা গরু, এই বয়সে এত লম্বা গরু আমি দেখিনি।
মাত্র 14 থেকে 15 মাস।
হ্যাঁ
আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটার দাম চাবা 1,29,000 টাকা।
1,29,000।
29,000।
আচ্ছা, কিছু তো কম বেশি করা যাবে।
হ্যাঁ এটা কেউ কোনো দর্শক ভাই যদি নেয় তো হালকা কিছু কম হবে, সীমিত।
আচ্ছা আচ্ছা কাকা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখা যায়।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন। এটা তো কাকা 3 আর 4 তো প্রায় একই রকম, কালার প্রিন্টও সেই এক, মানে সেই নিচের দিকে পাকড়া।
হ্যাঁ একই রকম সেম। হ্যাঁ সেই এক। হ্যাঁ
কাকা এটা তো কি শাহিওয়াল আর ফ্রিজিয়ান?
হ্যাঁ এটা শাহিওয়াল ফ্রিজিয়ান মিক্স আছে, এই যে হালকা দুটা।
আচ্ছা, এটার বর্তমান বয়সটা কেমন হবে?
এটার বয়স ওই একই বয়সে হবে, একই বয়সে হবে।
একই রকম। আচ্ছা দর্শক ভাই নিলে আসলে যারা লট নিতে পারবেন না 7টা, তারা কিন্তু আপনারা এই দুইটা মানে জোড়া নিতে পারবেন। এদের দেখেন আমাদের কাকা কিন্তু মাঝখানে দাঁড়িয়ে আছে, আর দুইটা গরু দেখেন একই সঙ্গে দেখা যাচ্ছে, একই রকম গরু মাশাল্লাহ।
হ্যাঁ, জোড়া নিতে পারবে। একই রকম। দেখো এদিক থেকে দেখা দাও,
এই সাইডেও দেখতে পাচ্ছেন, নিচের সাইডে সেই পাকড়া, এবং এই যে পিছনের সাইডে যে পাও, সে পাও দেখতে পাচ্ছেন কিছুটা সাদা, এটারও সাদা আর কি মাশাল্লাহ।
সাদা সাদা। হ্যাঁ, মানে যাকে বলে খুব সুন্দর।
একটু চামড়া টান দিবেন কাকা।
আমরা দেখো দেখা যায়, যেখানে টানবে সেখানে, যেখানে টানবে সেখানে।
আর দুইটা গরু লম্বা কিন্তু সেই একই রকম লম্বা মাশাল্লাহ, খুবই চমৎকার রয়েছে।
হ্যাঁ, একই রকম।
খাওয়া দাওয়া দেখে নেবেন, এই যে এমন খাওয়া দাওয়া শুকনা খেয়ে খাচ্ছে।
হ্যাঁ,
তো কাকা সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন?
এটা দাম চাবা 1,28,000, 28,000।
1,28,000। আচ্ছা, আর লটে নিলে এক দাম থাকবে আর কি।
হ্যাঁ, লটের নিলে দাম তো দেওয়া থাকবে লাস্টে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাল্লাহ কাকা, পরবর্তীতে সুন্দর কালার প্রিন্টের একটা গরু আনছেন, সেই ফ্লেকভি মাথার গরু।
হ্যাঁ, ফিলেকবি মাথার গরু, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, হাত পাগলা দেখা দাও যে ঢেকির ফাঁকের মতো মোটা।
আচ্ছা, বর্তমান বয়স কেমন কাকা?
এটার বয়সে 15-16 মাসের মধ্যে হবে।
15 থেকে 16 মাস।
হ্যাঁ
মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুপার কালার প্রিন্ট যাকে বলে, সেই কালার প্রিন্টটা কিন্তু এই গরুর মধ্যে রয়েছে। সাদা এবং কালোতে কিন্তু মিশ্রিত একটা রং।
হ্যাঁ, ডাঁশ লাগছে তো এই জন্য গরু এসে থাকতে পারছে না।
আচ্ছা, এই যে পাও দেখবেন, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও,
অনেক মোটা মোটা পা, মাথা মাজা অল স্কয়ার।
এই যে মাজা দেখেন আপনারা মাশাল্লাহ।
স্যার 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 দেখা দাও, এই পাশে দেখা দাও।
এবং এই সাইডের কালার প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার রয়েছে দেখার মতো, মন জুড়ানো কালেকশন বলতে পারেন।
অনেক সুন্দর
তো এটা যদি আমার কোনো ভাই নিতে চাই সিঙ্গেল, সেক্ষেত্রে দামে কেমন পড়বে কাকা?
নাভিটাও চমৎকার নাভি। এটা দাম চাবা 1,18,000 টাকা।
দর্শক নাভি দেখে, গলা কম্বল দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ,
1,18,000 না কাকা?
18,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এরপরও সামান্য কিছু কথা বলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর লটের দাম তো লটে থাকছেই, হাত দেওয়া যাচ্ছে না।
গোটা অনেক ভীতু তো, গরুর গায়ে হাত দেওয়া যাচ্ছে না, অনেক ভীতু। হ্যাঁ, ভয় করে।
আচ্ছা, এটা তো গৃহস্থ বাড়ির গরু কাকা?
আর হ্যাঁ, গৃহস্থ বাড়ির গরু।
আচ্ছা, সচরাচর বাড়ি থেকে গরুগুলো বের হইলে একটু ভয় পায়।
হ্যাঁ, একটু ভয় পাই।
আচ্ছা, তো চলুন পরবর্তী যে পরের দুইটা রয়েছে, শেষ দুইটা, ওইগুলো দেখাই দিই।
আচ্ছা দেখ,
মাশাল্লাহ কাকা, পরবর্তীতে সৌন্দর্য সম্পূর্ণ একটা ষাঁড় নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা রানী বিটের হলস্টাইন ফ্রিজিয়ান।
রানী বিটের হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
হ্যাঁ, একবার 100% এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
100%।
হ্যাঁ, একবার 100%।
মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কাকা, একটু চামড়াটা টান দিবেন।
তা আমরা টানা লাগবে না, দেখলেই বুঝবে দর্শক যে আসলে এই গরুটা কি একবার পাতলা, মানে কি এক যেখানে টানবে, যেখানে টানবে খালি।
মাশাল্লাহ, একদম পাতলা। এই গরুটা পাতলার জন্য আরো মানে পাতলা, এত পাতলার জন্য মানে মশা এই গরুটাকে বেশি কামড়াচ্ছে।
হ্যাঁ, বেশি কামড়াচ্ছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক বয়সটা কেমন কাকা?
এটার বয়সও 14-15 মাস হবে।
14 থেকে 15 মাস।
হ্যাঁ,
সর্বোচ্চ পার্সেন্টের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
সর্বোচ্চ পার্সেন্ট। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
আর হলিস্টিয়ান ফ্রিজিয়ানের পার্সেন্ট যখন বেশি হয় তখন কিন্তু মাংস কিন্তু দ্রুত লাগে।
হ্যাঁ, দ্রুত লাগে, মানে এর মাংসর অতুলনীয় লাগে ইনশাল্লাহ।
এই যে মাজার শেপটা দেখেন, মাশাআল্লাহ। দর্শক, ফুল বডিটা যদি আপনাদের দেখাই, এই যে বডি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
আর মাজাটা দেখা দাও, আর অল স্কোয়ার ফিটের দাঁড়া মারা দেখা দাও, অল স্কোয়ার, অনেক ভারী মাজার করে দেখো ডাঁশ।
মাশাআল্লাহ, অল স্কয়ার দেখতে পাচ্ছেন। এই যে মশা মাছির কামড়ে কিন্তু ঠিক থাকতে পারছে না।
হ্যাঁ,
এবং পাওগুলো দেখেন, এটা কি গৃহস্থ বাড়ির কালেকশন নাকি কাকা?
অনেক মোটা মোটা। হ্যাঁ, এগুলা গৃহস্থ বাড়ি চলে।
এটাও না?
হ্যাঁ, আমরা বাইরের হাট করি না, আমরা খাস গাইতে পারছি না কিনি।
মাশাআল্লাহ। আচ্ছা, যেই সুন্দর সুন্দর জাতের যে গাভীগুলো থাকে, গাভীগুলোর বাচ্চা যখন বড় হয় তখন নিয়ে আসেন আর কি।
হ্যাঁ, ওই গাভীর, হ্যাঁ হ্যাঁ, তখন নিয়ে আসি, বিক্রি করে দেয় তারা।
আচ্ছা, যাই হোক, ওটা একটু কালোটা সরাই দেন কাকা। আমরা দর্শক আরও একবার দেখাবো আপনাদের বডিটা।
হ্যাঁ, দেখা দাও, ভালো করে দেখা দাও দর্শকের গরু কাকে বলে।
এই যে দর্শক, ফুল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন। কাকা সিঙ্গেল কত দাম রাখবেন বলেন?
সিঙ্গেলের দাম নিলে এটা 1,22,000 টাকা চাচ্ছে।
1,22,000 সিঙ্গেল দাম চাচ্ছেন।
22। হ্যাঁ
আচ্ছা, আর লটের দাম তো থাকছেই।
হ্যাঁ, লটের দাম তো দিব ইনশাল্লাহ।
আচ্ছা, চলুন শেষ গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখা।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সুন্দর একটা গরু নিয়ে আসছেন। গরুটা কিন্তু কাকা সাইজে বড় হয়ে গেছে, এরপরেও এর মধ্যে কিন্তু মানে বাছুরের ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, বাছুরের ভাব এখন আছে।
আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আর সাইওয়ালের হালকা মিক্স আছে, ঠিক আছে।
হালকা মিক্সড।
হ্যাঁ,
আচ্ছা, গরুটার দেখতে পাচ্ছেন দর্শক, এখনো পর্যন্ত কিন্তু মুখরিটা দেওয়া নাই, এই কারণে বাচ্চা বাচ্চা লাগছে, তবে সাইজে কিন্তু বড়।
না বাচ্চা লাগছে, হ্যাঁ সাইজে বড়, অনেক বড়।
আর গরুর পশমগুলো দেখেন মাশাআল্লাহ, আর পাওগুলো দেখেন।
হ্যাঁ,
আসলে যে সমস্ত বাচ্চাগুলো কাকা পরিপূর্ণ মায়ের দুধ পায়, ওগুলো তো এমনিই গ্রোথফুল হয়।
দেখা দাও, এখানে দেখা দাও। হ্যাঁ, এমনি গ্রোথফুল মানে কি, অনেক গ্রোথফুল হয়।
দেখেন দর্শক, সামনে দুইটা পাও, পিছনে দুইটা পাও।
আর চামড়া দেখা যায় দেখো কত সুন্দর, কত সুন্দর, দেখছো একবার লুজ কি।
আর এগুলা কিন্তু কোনো হাট ঘোরা গরু না, এগুলো একদম গৃহস্থ বাড়ির গরু, এই কারণেই এত চকচকে পরিষ্কার থাকে।
না না না, একবারে খাস আসতে পারে। হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এই বাচ্চাটা সিঙ্গেল নিলে কত রাখবেন?
এই বাচ্চাটা সিঙ্গেল নিলে 1,15,000 টাকা পাচ্ছে।
1,15,000 চাচ্ছেন।
15।
আচ্ছা, যাই হোক, কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ, কম বেশি করে নিতে পারবে।
আজকে তো মূলত 7টা গরুই দেখাবো, তো চলুন লটের দাম দিয়ে দিই।
হ্যাঁ।